তো হ্যাঁ, বাচ্চা উড়াবো, আপনাদেরকে দেখাবো। আর এই যে আমাদের লক্কা জোড়াটা, এই জোড়াটা আর বেশি দিন থাকবে না। বাইশ তারিখে একটা দাদাকে দিয়ে দেবো লক্কা জোড়া। এই যে আমাদের মুখী জোড়া, এ দুটো খুব শীঘ্রই ডিম দেবে। এই যে আমাদের টাল পাঞ্জাবি নটটা, আর এই যে সবকটা পায়রা এখানে বসে আছে নর সেকশানে। এটা নর সেকশন, আর উপরে এটা মাদির সেকশন। মাদির সেকশনে আপাতত পায়রা নেই, পায়রা খুব শীঘ্রই তুলবো, দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, পায়রাগুলো বাইরে ছেড়ে দিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, এই যে পায়রা খাঁচার দরজাটা খুলে দিয়েছি, আস্তে আস্তে সব পায়রা বাইরে আসবে। আয় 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 আয়। এই যে সবার আগেই আমাদের লক্কা নটটাই আসে বাইরে প্রতিদিন। আয় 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 আয়। তো এরা আস্তে আস্তে বাইরে আসুক, একটু ঘোরাফেরা করুক। এই যে আমাদের জিরিয়া নটটা এসছে, এই পায়রাটাকে কদিন পরে উড়াবো, উড়ানোর ভিডিও দেবো আপনাদেরকে। তো দেখো বন্ধুরা, সবকটা বাইরে এসছে, কিন্তু আমাদের সবুজ জোড়া আর মুখী জোড়া খোপ থেকে বেরাচ্ছে না, ওরা খুব শীঘ্রই ডিম দেবে। চলো বন্ধুরা, পায়রাদেরকে খেতে দিয়ে দিই। বন্ধুরা, এই যে খাবার, ছোলা, গম, বাজরা, হালকা ভুট্টা আছে আর মুড়ি। মুড়ি পায়রার ডাইজেশন ভালো করে, হজমে সাহায্য করে, ওই জন্য হালকা মুড়ি দিই। এই যে পায়রাগুলো, আয় আয়, এই যে সব কটাই চলে এসছে খেতে। সব কটা পায়রাই খুব ভালোভাবে খাচ্ছে। তো বন্ধুরা চলো দেখি সবুজ পাইলম পায়রাটার খেলা দেখানো যায় নাকি আপনাদেরকে। আয় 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 আয়। এই যে বন্ধুরা এসছে।
আয় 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 আয়। ও টের পেয়ে গেছে যে ওকে ধরবো, সেই জন্য আর কাছেই আসছে না। ওই দেখো নটটা ওকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, ডিম দেবে খুব শীঘ্রই। তো বন্ধুরা এই যে সবুজ জোড়া, চলো দাবড় দিয়ে দেখি খেলে নাকি। তো এই দেখো বন্ধুরা, খেলার শখ করে নাও তোমরা। পুরো পায়রাদের খাওয়া প্রায় কমপ্লিট। তো এবার ওদের জল দিয়ে দেবো। আজকে জলের সঙ্গে এই যে ভিটামিন ভিমরাল একটু মিশিয়ে দেবো, কারণ পায়রাগুলো সবকটা ডিম দেবে, ওদের একটু ভিটামিনের দরকার। এই যে একা একা ভিডিও করছি বন্ধুরা, একটু প্রবলেম হচ্ছে, তো দেখতে থাকো। তো এই যে বন্ধুরা সবকটা পায়রা এখন আস্তে আস্তে জল খেয়ে নেবে। আয় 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 আয়। সবকটা ঘোরাফেরায় ব্যস্ত। তো জলটা দিয়ে দিয়েছি, খেয়ে নেবে, অসুবিধা নেই। বন্ধুরা পায়রাগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও। ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।